আশা করি ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি। চলো আজ একটু অন্যরকম ভিডিও নিয়ে আসলাম। তো দুদিন পরে পয়লা বৈশাখ, তো এবার সেইভাবে বাজার করা হয়নি, অন্যবার যেভাবে বাজার করা হয় আর কি অনেকদিন আগে থেকে। তো এবার টাইম পাইনি, তারপর একটু শরীরটা খারাপ, তো সেইভাবে বাজার করা হয়নি। তো যেইটুকুনি করেছি বাজার, তো সেইটুকুনি তোমাদের সাথে শেয়ার করছি। তো মোটামুটি দেখো, যা করি সব কিছু তোমাদের সাথে শেয়ার করি। তাই আমি ভাবলাম যে এবার পয়লা বৈশাখে কী বাজার করছি সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা হয়তো দেখেছো এর আগে যে দিদির ছেলে ছিল, তো ওর জন্যেও আর দিদির মেয়ের জন্য, ওদের জন্য সবই জামা কাপড় কিনে পাঠিয়ে দিয়েছি। আর এখানে কি কি আছে, কার কার আছে, চলো সেটা দেখাচ্ছি। এই যে দেখি এতে কি আছে। ও এই যে প্রথমে এখানে আছে একটা প্যান্ট কালো কালারের, এটাও আমার জন্য। আর এই দিকে এতে কি কি আছে একটা বড় করি, এই যে এইগুলো মল থেকে নেওয়া হয়েছিল। তো কেমন লাগছে জানিও। এটাও আমার জন্য একটা টপ নিয়েছি। এই যে একটা সাদা কালারের কুর্তি, এটাও আমার জন্য। কেমন লাগছে জানাবে। আর এই যে এটা একটা কি বলবো, জ্যাকেট শার্ট যা বলো না কেন, যা হোক বলবো, টপ যা হোক বলতে পারো, আমিও দাম জানি না এটা ঠিক কি। এই যে একটা নিয়েছি, এই যে এগুলো সব মল থেকেই নেওয়া হয়েছিল। আর দেখি তোমার এই যে একটা কুর্তি, এগুলো কেমন লাগছে জানাবে কিন্তু। তারপরে আছে এই যে আর একটা টপ, আর এই যে এখানে একটা আছে প্যান্ট, আর এই যে এটা একটা স্কার্ট, লং স্কার্ট। এই স্কার্টের কাট আমার একটা আছে, তো তারপর এটা একটু হালকার উপরে বলে আমার বেশ পছন্দ হলো, তো এটা আমি নিলাম। এই দেখো, এগুলো মোটামুটি আমার হয়ে গেল। আর দেখি কি কি আছে। আর দেখি, ও এই জামাটা হচ্ছে আমার বরের জন্য। আমার বরকে তোমরা হয়তো অনেকেই চেনো, তো ওটা আমার নাতি হয়, তো সেই জন্য আমি বর বলি, আর ও আমাকে না বউ বউ বলেই ডাকে। তো যেহেতু পয়লা বৈশাখ গরম, তো হালকার উপরে একটা জামা দিয়েছি বরকে। তো কেমন লাগছে জানিও জামাটা। আর এই যে জামার সাথে একটা প্যান্টও আছে, তো গরমের মধ্যে সেই কারণে একটু হালকাই বললাম মাকে নিতে। এটা আমার বরের জন্য। আমার বরটা কিন্তু খুব কিউট, তোমরা জানো না তাই। আর এই যে এখানে দুটো শাড়ি আছে মার জন্য। এখানে একটা দুটোই সুতির ছাপা বলে হয়তো। তো এগুলো কেমন লাগছে শাড়িগুলো জানাবে। আর এই যে একটা, আর এই যে একটা, এটা আর বের করলাম না পুরোটা। আর এই যে এই শাড়ি মার জন্য একটা নিয়েছি। আর যেহেতু তোমরা হয়তো এর আগে একটা ভিডিওতে দেখবে যে আমরা বাজার করতে, বাজার না ঠিক একটা কাজে গেছিলাম, ওখান থেকে শান্তিপুর থেকে, শান্তিপুরের যে হাট, বড় হাট, তো ওখানে গেছিলাম। তো ওখান থেকে এই শাড়িটা নেওয়া। তো ওখানে কিন্তু বেশ পাইকারি বলো খুচরো বলো সব বিক্রি হয় আর কি।
তো ওখানে গিয়ে মানে কি বলবো, বেশ ভালো লাগে ওই হাটটাই। তো সেই কারণে ওখান থেকে এই যে মার জন্য একটা শাড়ি নিয়েছি। এই শাড়ির শাড়ি কিন্তু বৌদিও একটা নিয়েছে। তো শাড়িটা আর পুরো খুললাম না, এই যে একটা শাড়ি, আর এখানে দুটো দেখি আর কি আছে। আর এই যে এখানে একটা শাড়ি আছে, তো এই শাড়িটার নাম কি বেশ বলেছে ভুলে গেছি। তো এখানে একটা শাড়ি আছে, এই শাড়িটা কেমন লাগছে তোমরা জানাবে, আমার কিন্তু বেশ পছন্দ হয়েছে শাড়িটা। তো এই শাড়ি আমি একটা নিয়েছি আর বৌদি একটা নিয়েছে। আর এই যে এখানে একটা শাড়ি, আর এইটাকে তোমার আর এই যে আর আমার ব্ল্যাক কালার একটা শাড়ি, তো এটা তোমার হচ্ছে মঙ্গলগিরি না যাও কিছু একটা বললে হয় না। তো আর এই যে এখানে একটা কুর্তি আছে, এই কুর্তিটা মা পছন্দ করেছে মায়ের জন্য। তো কেমন লাগছে জানিও। আর যেহেতু আমরা বাজার করার উদ্দেশ্যে যাইনি, আমরা গেছিলাম গঙ্গা স্নান করার উদ্দেশ্যে। তো যেহেতু ওখান থেকেই যাচ্ছিলাম, তো তাহলে ভাবলাম যে একটু তাহলে ঘুরে যাই। ওখানে গিয়ে যে এই যে এই শাড়িটা, এই শাড়িটা আর এই যে এই শাড়িটা পছন্দ হয়েছিল, এইগুলো তো নিয়েছি। তো পছন্দ হয়েছিল নিয়েছি। আর এবার ভাবলাম যে দিদিকে এখনও দেখানো হয়নি, তো দিদিকে দেখাবো যে তোর কোনটা পছন্দ বল। তো এই দুটো শাড়ির মধ্যে দিদি যেটা পছন্দ হবে দিদি সেটা নিয়ে নেবে। আর এই যে এই শাড়িটা বললাম, এই শাড়িটা নিয়েছি মার জন্য। চলো আমার শপিংগুলো কেমন লাগলো তোমরা কমেন্ট।